সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম।
Gender.
এখান থেকে পরীক্ষায় বিভিন্ন প্রশ্ন আসে, সুতরাং আমরা বিষয়টা গুরুত্ব সহকারে শেখার চেষ্টা করব। টপিক হচ্ছে gender. জেন্ডারকে মূলত চার ভাগে ভাগ করা যায়। টাইপ অফ gender চার ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে ম্যাসকুলিন gender, মানে পুরুষবাচক, যেমন হচ্ছে বয়, ফাদার, এটেসি। বয় দ্বারাও কি বোঝায়? পুরুষবাচক বোঝায়, এবং ফাদার দ্বারাও পুরুষবাচক বোঝায়, এর জন্য এগুলো ম্যাসকুলিন gender. দ্বিতীয় হচ্ছে ফেমিনাইন gender, মানে স্ত্রী লিঙ্গ, যেমন গার্ল দ্বারা স্ত্রীবাচক বোঝায়, মাদার দ্বারাও স্ত্রী বোঝায়, স্ত্রীবাচক শব্দগুলো, এজন্য এটা ফেমিনিন gender অর্থাৎ স্ত্রীলিঙ্গ। তৃতীয় নম্বর হচ্ছে কমন gender, মানে উভয় লিঙ্গ, অর্থাৎ যা দ্বারা, যে শব্দ দ্বারা পুরুষ এবং স্ত্রী উভয় বোঝাবে সেটা হচ্ছে উভয় লিঙ্গ। যেমন প্যারেন্টস, প্যারেন্টস বলতে পিতামাতা, অর্থাৎ প্যারেন্টস বলতে পিতামাতা, অর্থাৎ নারী পুরুষ উভয়কে বোঝাচ্ছে। টিচার, টিচারের মধ্যে মহিলা টিচার আছে, পুরুষ টিচার আছে, সুতরাং দুজনকে বোঝাচ্ছে, এই জন্য উভয় লিঙ্গ। চাইল্ড, চাইল্ড দ্বারা ছেলে শিশু বোঝায়, মেয়ে শিশু বোঝায়, তাহলে এটা উভয় লিঙ্গ। স্টুডেন্ট, ছেলে স্টুডেন্টও বোঝায় আবার মেয়ে স্টুডেন্টও বোঝায়, এই জন্য স্টুডেন্ট উভয় লিঙ্গ। অ্যাক্টর মানে অভিনেতা, এটা মহিলা অভিনেতাও হতে পারে, পুরুষ অভিনেতাও হতে পারে, এর জন্য এটা উভয় লিঙ্গ। অথর মানে লেখক, লেখকও পুরুষবাচক হতে পারে এবং মহিলাবাচক হতে পারে। পোয়েটও মানে কবি, এরাও কি মহিলা কবি হতে পারে বা পুরুষ কবিও হতে পারে। সুতরাং এগুলো অর্থাৎ যে শব্দ দ্বারা নারী এবং পুরুষ বা মহিলা এবং পুরুষ বোঝাবে, উভয়কে বোঝায়, উভয় অন্তর্ভুক্ত রয়েছে সে যে শব্দের মধ্যে, সেটা হচ্ছে কমন gender. আর একটা হচ্ছে নিউট্রাল gender, মানে ক্লিপ লিঙ্গ। যেমন বুক, এটা বস্তুবাচক বোঝাবে। ক্লিপ লিঙ্গটা কি? বস্তুবাচক, যার মধ্যে প্রাণ নেই, জীবন নেই। যেমন বুক মানে বই, চেয়ার, পেন, এগুলোর মধ্যে কারোর জীবন নেই, অর্থাৎ জড় বস্তু। নিউট্রাল gender মানে ক্লিপ লিঙ্গ, মানে জড় বস্তু বোঝাবে। এখন মোস্ট ইম্পর্টেন্ট কিছু gender নিয়ে আমরা আলোচনা করব, ঠিক আছে? তাহলে আমরা কি করব? মোস্ট ইম্পর্টেন্ট কিছু gender নিয়ে আলোচনা করব।
মোস্ট ইম্পর্টেন্ট gender যেমন হচ্ছে ম্যাসকুলিন gender, ফেমিনিন gender, এখান থেকে পরীক্ষায় আসে এবং এগুলো হচ্ছে খুবই ইম্পর্টেন্ট। এগুলো তোমাকে পড়তে হবে, এগুলো না পড়ে পরীক্ষা হলে যাওয়াটা ঠিক হবে না। আমি শুধুমাত্র যেগুলো ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট, সেটি একাডেমিক স্টুডেন্টের যে কোনো ক্লাসের এইট, ssc, hsc যে কোনো স্টুডেন্ট বা তার আগের ক্লাসের স্টুডেন্টগুলোর জন্য গুরুত্বপূর্ণ এবং চাকরি প্রত্যাশী, চাকরির জন্য যারা ট্রাই করছো তাদের জন্য সমানভাবে গুরুত্বপূর্ণ। সুতরাং সকলে দেখবে। সে আমি শুধু মোস্ট ইম্পর্টেন্টগুলো দিয়েছি যেগুলো পরীক্ষায় বারবার আসে, যেমন অ্যাক্টর, এর সাথে E S S E double S যুক্ত করে ফেমিনিন করা হয়েছে, ঠিক আছে। তারপরে বুল, ভেরি ইম্পর্টেন্ট, এর ফেমিনিন হচ্ছে কাউ। ব্যাচেলার খুবই ইম্পর্টেন্ট, এর যে কোনো দুইটা দেওয়া আছে, যে কোনো একটি লিখলে হবে। এটা হচ্ছে মেড আর একটা হচ্ছে স্পিন্টার। ডগ ভেরি ইম্পর্টেন্ট, এর ফেমিনিন হচ্ছে বিটস। ড্রাক, এর ফেমিনিন হচ্ছে ডাক। বানান সহকারে খুবই গুরুত্বপূর্ণ, এগুলো প্রত্যেকটা গুরুত্বপূর্ণ, একটাও বাদ দিয়ে পড়ার কোনো উপায় নেই। Drone, bee very important, feminine হচ্ছে ড্রোনের ফেমিনিন হচ্ছে বি। ডাক, ডাকের ফেমিনিন হচ্ছে ডাচেস। ফক্স ভেরি ইম্পর্টেন্ট, এর ফেমিনিন হচ্ছে ভ্যাকসিন। gender ভেরি ইম্পর্টেন্ট, এর ফেমিনিন হচ্ছে গোস। বানানটা খুব গুরুত্ব সহকারে দেখবা। হর্স, এর ফেমিনিন gender হচ্ছে মেয়ার, খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট। লর্ড, এর ফেমিনিন হচ্ছে লেডি, খুবই ইম্পর্টেন্ট। এর ফেমিনিন gender হচ্ছে ব্রাইড। গড, এর ফেমিনিন হচ্ছে গডেস। বানানটা খুব গুরুত্ব সহকারে G double G O double D S S. Hero, এর ফেমিনিন খুবই ইম্পর্টেন্ট, এর ফেমিনিন gender হিরোইন। নিপি খুবই নিফি এর খুবই গুরুত্বপূর্ণ, এর ফেমিনিন হচ্ছে নাইস। উইজার্ড খুবই গুরুত্বপূর্ণ, এর ফেমিনিন হচ্ছে উইচড। বানান দেখবা গুরুত্বপূর্ণ। বাক, এর ফেমিনিন হচ্ছে do. Stolen খুবই গুরুত্বপূর্ণ, এর ফেমিনিন হচ্ছে মিয়ার।
র, এর ফেমিনিন হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ র, এর ফেমিনিন হচ্ছে ই উই। পোয়েট, এই দেখো ই ডবল এস যুক্ত করে পোয়েটস করা হয়েছে ফেমিনিন। ল্যাড খুবই গুরুত্বপূর্ণ, এর ফেমিনিন হচ্ছে ল্যাস, বানানটা দেখবে L A double S. Stress, এটাও গুরুত্বপূর্ণ, এর ফেমিনিন হচ্ছে হিন্ট। ঠিক আছে, এখন আমরা আরো কিছু গুরুত্বপূর্ণ দেখি। কিছু শক্তিশালী বস্তু রয়েছে, কিছু শক্তিশালী বস্তু, এগুলো কি পুরুষ লিঙ্গ হিসেবে বিবেচিত হয়। যেমন সান একটা শক্তি বোঝায়, শক্তিশালী জিনিস, সূর্যের যে তাপ শক্তি বোঝাচ্ছে না, এই জন্য সান হচ্ছে পুরুষ লিঙ্গ, ম্যাসকুলিন। ঠিক আছে, সামার রৌদ্র, প্রখরতা বোঝায়, অর্থাৎ একটা শক্তিশালী ভাব আছে, এই জন্য এটা পুরুষবাচক, ম্যাসকুলিন। ডেথ মৃত্যু, ধ্বংস, এটাও কি একটা শক্তি বোঝাচ্ছে। ওয়াটার, থান্ডার মানে কি, এগুলো সবই কি পুরুষবাচক একটা শক্তিশালী প্রতীক হিসাবে ব্যবহৃত হচ্ছে, এই জন্য এগুলো পুরুষবাচক। অর্থাৎ যে শব্দ দ্বারা একটা শক্তিশালী বা কিছু ধ্বংসাত্মক শক্তিশালী বোঝাবে সেগুলো পুরুষ লিঙ্গ অর্থাৎ ম্যাসকুলিন হিসেবে বিবেচিত হবে। আর কিছু আছে যাদের সৌন্দর্য, কোমলতা, স্নিগ্ধ এগুলো বোঝাবে, কোমলতা, সৌন্দর্য এগুলো বোঝালে স্ত্রীলিঙ্গ হিসাবে বিবেচিত হবে। যেমন মুন, চাঁদের সৌন্দর্য সবাইকে মোহিত করে। স্প্রিং, অটম, বসন্ত, হুম পিস, শান্তি, নেচার, বিউটি, এগুলোর দ্বারা সকলকে কি একটা কোমলতা বোঝায়, সৌন্দর্য বোঝায়, স্নিগ্ধতা বোঝায়, শান্তি, প্রশান্তি বোঝায়। এইরকম নমনীয়, সৌন্দর্য, কোমলতা, স্নিগ্ধতা বোঝালে সেগুলো কি স্ত্রীলিঙ্গ হিসাবে বিবেচিত হবে। বলছে নো ম্যাসকুলিন ফর্ম, এদের কোনো পুরুষবাচক শব্দ নেই। যেমন নার্স, ভার্জিন, এদের পুরুষবাচক শব্দ নেই কাদের? নার্স এবং ভার্জিন। নো ফেমিনিন ফর্ম, এদের কোনো স্ত্রীবাচক শব্দ নেই। আগে ছিল পুরুষবাচক শব্দ নেই, হচ্ছে নার্স আর ভার্জিন, এদের পুরুষবাচক শব্দ নেই। এবার বলছে নিচের গুলো, এইগুলোর কোনো স্ত্রীবাচক শব্দ নেই, যেমন জাজ, ক্যাপ্টেন, নাইট, জাজ, ক্যাপ্টেন, নাইট, এদের স্ত্রীবাচক কোনো শব্দ নেই, এরা সবসময় পুরুষবাচক। ওকে, তা আশা করি এরকম নিত্য নতুন ভিডিও, grammar এবং grammar অ্যাপ্লাই সব কিছু জন্যে আমি প্রথমে তোমাদের grammar শেখাচ্ছি, পরে কিন্তু আমি একেবারে বোর্ড প্রশ্ন সলভ করব। সুতরাং আমার সাথে থাকুন এরকম নিত্য নতুন ভিডিও পেতে। ওকে, আল্লাহ হাফেজ, সবাই সুস্থ থাকেন।